আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা সুন্দর একটা জায়গায় আসলে মাছ ধরতে যাচ্ছি।
Panchphoron ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যাচ্ছি আপস্টেটের বেকন।
হাডসন ভ্যালির সবুজ পাহাড় দিয়ে ঘেরা ছোট্ট একটি শহর বেকন, নিউ ইয়র্ক থেকে একটু দূরে। আমরা গাড়ি দিয়ে যাচ্ছি বা ট্রেন দিয়েও যাওয়া যায়। ম্যানহাটনের গ্র্যান্ড সেন্ট্রাল থেকে 1 ঘন্টা পরপরই ট্রেন ছাড়ে। নিউ ইয়র্ক থেকে এটার দূরত্ব 60 to 66 মাইলের মতো হবে।
আমরা আবারও আসলাম অনেক সুন্দর একটা জায়গা, এটা Hudson Valley, New York, Beacon. এই জায়গাটা অপূর্ব পরিবেশ, অপূর্ব সুন্দর। প্লাস আমরা আজকে মাছ ধরবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন।
বেকনের যে জায়গাটায় আমরা আছি এটা হচ্ছে লং ডক পার্ক। মাছ ধরার জন্য, ঘোরার জন্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা মনোমুগ্ধকর জায়গা।
এখান থেকে দেখুন এই জায়গাগুলো একেবারে ইউরোপের মতো। ইউরোপে যেরকম লেক, পেছনের যে দৃশ্যটা অপূর্ব সুন্দর, আমরা এনজয় করছি।
এখন আমরা একটা ফল দেখতে এসেছি। আমরা দূর থেকেই ঝর্ণার সাউন্ড শুনতে পাচ্ছি। এখানে অনেকগুলো ঝর্ণা আছে, তার মধ্যে এটা একটা। আসলে সময়ের কারণে আমরা সবগুলো দেখা সম্ভব হয়নি। আর যে ঝর্ণাটা দেখতে এসেছি এটা আমরা যে জায়গাটা এসেছি লং ডক পার্কের খুব কাছেই, সো হেঁটেই আসা যায় এই ঝর্ণাটা দেখতে।
ভিউয়ার্স, আমরা এখন এসেছি হাডসন ভ্যালিতে Madam Brett Park. অপূর্ব সুন্দর, অনিন্দ্য সুন্দর, কি বলে মানে ভাষা আমি হারিয়ে ফেলেছি, কি বলবো, বাট খুব সুন্দর এই ফলটা। আমরা সবাই এখানে এসেছি এবং সবাই এই সুন্দর দৃশ্য উপভোগ করছি।
আমরা আসছি ফিশিংয়ে, আপ স্টেটের একটা জায়গা, জায়গাটার নাম বেকন। এটা অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। আমরা আমাদের ইনবক্সে আমাদের এর পুরো ঠিকানা আপনাদেরকে দিয়ে রাখবো। আপনাদের যার ভালো লাগবে আপনারা এখানে মাছ মারতে আসতে পারেন, বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন। আমার মনে হয় আপনাদের প্রত্যেকের ভালো লাগবে।